ফালতু ছেলে।
বাহ,
কি ব্যাপার, মুড অফ?
আচ্ছা এই সাত সকালবেলা তুমি কেন আমাকে ফোন করে ডেকে আনলা বলো তো? সপ্তাহে একটা দিন ছুটি পাই, তাও ঠিক মতো তোমার যন্ত্রণায় ঘুমাতে পারি না।
সপ্তাহে একটাই তো দিন, তাই না? আমি কি তোমাকে পুরো সপ্তাহ জ্বালাই বলো?
আচ্ছা ঠিক আছে বুঝছি, এখন কি এখানে বসবা না উঠবা?
না, আমার খিদা লাগছে, যাও খাবার নিয়ে এসো।
আমি এখন খাবার কোথায় পাবো তোমার জন্য?
না, আমি অত কথা জানি না, আমার ক্ষুধা লাগছে, তোমার জন্য না খেয়ে বের হয়ে আসছি সাত সকালবেলা।
আচ্ছা ঠিক আছে বসো, আমি দেখতেছি।
কি ব্যাপার, কে কল দিল? হ্যালো, আবারও ফোন দিছে? হ্যালো, এই ফালতু মেয়ে, তোদের কি আর কোনো খাইয়ে দেওয়ার কাজ নাই? ছেলে দেখলে লটর ফটর করতে ইচ্ছে করে? ফালতু, আর কখনো ফোন দিবি না।
এই নাও, এখন কিছু পাচ্ছি না, ধরো এটা খেয়ে নাও, আমরা একটু পরেই লাঞ্চ করে ফেলবো। ওকে নাও এটা খেয়ে নাও। কি হলো নাও? আশ্চর্য ব্যাপার, কি হয়েছে তোমার? তুমি হঠাৎ করে আমার সাথে এইভাবে বিহেভ করছো কেন? কি করছি আমি?
কি করছো তুমি জানো না? তুমি আমাকে বলতা তোমার কয়টা গার্লফ্রেন্ড লাগবে, আমি তোমাকে জোগাড় করে দিতাম। আমি তোমাকে ভালো মনে করছিলাম, বুঝছো? আমি অনেকগুলো ছেলে বাছাই করে তোমাকে ভালোবাসছিলাম, বুঝছো? এখন দেখতেছি তুমি একটা জঘন্য ছেলে। তোমার ফোনে এত মেয়েদের কেন ফোন আসে? কয়টা মেয়ের সাথে সম্পর্ক করো তুমি? ফালতু ছেলে।
হ্যালো, কেন কি হয়েছে? কি বলিস? আমি এখন আসছি।
ভাইয়া, ওষুধগুলো বাইরে থেকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন নিয়ে আসতেছি।
আচ্ছা ভাইয়া শোনো, আমরা কবে যাব?
এই তো কালকে রিলিজ হয়ে যাবো, তুই মার কাছে যা।
নাহিদ,
জি আপু।
ফয়সালের কোনো খোঁজখবর জানো? ওর সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারছি না, তুমি কি কিছু জানো?
তাহলে আপু আপনি কিছু জানেন না?
না তো। শিট, ওই দিন তাহলে কাজটা আমি ঠিক করিনি।
হ্যালো,
ফয়সাল, আমি জানি তুমি আমার সাথে রাগ করে আছো, প্লিজ আমাকে তিরিশটা মিনিট সময় দিবা?
কোথায় আসতে হবে?
ওই যে আমরা যে জায়গায় সবসময় দেখা করি সেই জায়গায় আসবা।
ওকে।
ফয়সাল, আমি জানি তুমি আমার সাথে অনেক রাগ করে আছো। ওই দিন আমি যে কাজটা করছি ওইটা আমার করা ঠিক হয়নি। আসলে আমি বুঝতে পারিনি, আমি না বুঝে তোমার সাথে খুব খারাপ বিহেভ করে ফেলছি। আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার হাতে একটা বোতল দেখতে পারছো? এই বোতলটা একটু আগেও পানি খাওয়ার উপযুক্ত ছিল, কিন্তু এখন নেই। আমি যদি এই বোতলটাকে সরি বলি, বোতলটা কি আগের মতন হয়ে যাবে? হবে না।
আচ্ছা, তোমরা ভালোবাসাকে কি মনে করো? ছেলে খেলা? একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসবে, তার কি এই পৃথিবীতে আর কেউ থাকতে পারবে না, এরকম কিছু? আচ্ছা, তোমাদের মাথায় এই সেন্স, এই চিন্তা কে ঢোকায়? তার মা, তার বোন, কেউ যদি তার ফোনে ফোন দেয়, তার গার্লফ্রেন্ড হয়ে যাবে, তার প্রেমিক হয়ে যাবে, এটাই মনে করো তোমরা? কেন? আসলে কি জানো, এই ভালোবাসা নামের শব্দটা না বর্তমান সমাজে অমূল্যহীন, কোনো মূল্য নেই। তাই তো এখন কেউ কে কেউ বিশ্বাস করতে পারছে না। আর ভালোবাসা, এইটা তো অনেক দূরের কথা। আর তুমি এখন আমাকে সরি বলে ভালোবাসতে আসছো। আফসোস, sorry, I am very sorry, আর হবে না।
ফয়সাল।